এল্লাগি মা বই নকল ওস দুনিয়ার জমিনও তোমার তাকে আল্লাহ ওলা সম্মান দিল আমার আল্লাহ রসুল সাল্লাই বরমাইজরা খায় রায় দুনিয়া আলমার আতুসালেহা একজন ন্যায় পবিত্র মহিলা আজ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্বল আজ আপনার আমার সেই জীবনের বিধান না থাকার কারণে পর্দার বিধান না থাকার কারণে মহিলা আপনার সম্মান আসে আর বিতর্মী ব্যাগটা যখন বলতে হয় ইসলামে ইসলামে আপনার এবার মহিলার সম্মান দিছে না ভাই আর কিলা সম্মান দিত ইসলামে আর কিলা সম্মান দিত আল্লাহর রসুলে ফরমাইতা একজন মানুষের যদি একটা মেয়ে সন্তান জন্ম লয় একজন নতুন মালিক হইব একবার কইতাম না আল্লাহ এক মেয়ে সন্তান আপনি ভাইছই তাহলে লালন ফালন করিয়া দিনদার শিক্ষা দিয়া বিবাহ পর্যন্ত বৌ চাইছয় নবীজি কইছে আপনি একজন নতুন মালিক আর যদি আসবো ভাড়া দুইজন হইলে দুইজন নতর মালিক তিনজন হইলে তিনজন নতর মালিক চাহাবাইক রায় প্রশ্ন করুন আপনার প্রশ্ন করলে রবি জীবন যদি একশোজন হয় না একশোজন নটর মালিক বানাই বড়ে ভাই আপনার মেয়ে অবস্থায় আল্লাহ সম্মান দিছে কইছে না কোনো পুরুষ ছেলে সন্তান জন্ম মা বাবা জন্য জন্মথল মালিক করিবাই এই কথা আল্লাহ কিন্তু আল্লাহ রসুলে রসুলছে একজন মানুষে এক মেয়ে সন্তান যদি লালন ফালন করিয়া দিনদারি শিক্ষা দিয়া বিয়া পর্যন্ত বৌ চাই তাহলে আল্লাহর বন্দার আল্লাহ এক জন্মথল মালিক বনাইবা এরপরে আল্লাহ রসুলে বরমাই দিয়া যখন স্ত্রীটা আপনার সময় আপনার বীবাহীতাইব আল্লাহ রসুলে বরমাই দিয়া

خيانكم يا ربي وَخِيَارُكُمْ خياركم لِنِسَائِكُمْ আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মত উম্মত হইবা যাইন স্থির গেছে ভালো হইবা আমার বিশ্ব নবীরে প্রশ্ন করা হয়েছিল এই পৃথিবীর জমিনও আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিস কিটা নবীজে কইছেন তিন বস্তু এক নম্বর নবীজে বলমাইছেন নামাজ দুই নম্বর নবীজে কইছে খুশবু তিন নম্বর নবীজে কইছে মহিলা জাতি এই তিন জাতির নবীজে কইছে আমার কাছে সবচেয়ে পছন্দনীয় একবার কইতা নাই সুবহানাল্লাহ হত সম্মানদের ইসলাম এ সময় মা হই গেসো মা আবার বাদে আল্লাহ রসুলে বৰ্মাই দিয়া আয়া দুনিয়াৰ ইমানদার জানিয়া ৰখো তোমার তানকে আমি জনাইয়া দিয়া কারণ তোমার তান দুনিয়াত সবে ইয়াত রাখ একজন পুৰুষৰ লাগি নবি যে বৰ্মাই দিয়া এই পৃথিবীর ছবি ন রুস্মা মেহের লাগিয়া এ আল্লাহ এবং রসুল সবচেয়ে সম্মানের বস্তু সবচেয়ে ঈশ্বর বস্তু হইল তার মা আবার সাহাবি জিকাইয়া রসুল আল্লাহ আল্লাহর রসুল বারে সবচেয়ে সম্মানী আমি ইজ্জতের বস্তু খে আল্লাহর রসুল কে তোমার মা ফিরিয়াই সাহাবে যে তিন বার আল্লাহর রসুলে আমার হওয়ার উদ্দেশ্য হইল একদম জন্মতাকি লইয়া মৌচ পর্যন্ত মেজাটিরে আল্লাহ ইসলামে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করো তিন তিনবারই সাহাবী জি কা যা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ এবং রাসূল বলে আমার উপর বা সবচেয়ে সম্মানের বস্তু হে নবী কই তোমার মা আবার জিকিরের বাদে কই তোমার মা আবার জিকিরের বাদে কই তোমার মা এর বাদে আল্লাহ রাসূলে বলে মাইলা তিন নম্বর চার নম্বর বার জিজ্ঞাসা করার বাদে নবী

ওয়া আলা আলি সাইয়idina ওয়া মাওলানা মুহাম্মদ তোমরা ভাইয়ের বড়জন হল এই সাবজেক্ট তো দীর্ঘ আলোচনা করছি আমরা বুস্তাম পড়ছি এই কথা একজন মহিলা ঈমান লইয়া কবর যাইতে হইলে ইসলাম লইয়া কবর যাইতে হইলে কারণ বহুত মানসে কই দিল ঠিক থাকলে সব ঠিক আল্লাহর কসম এই যে শোক যে কইলো এই চৌকটা হইল মানুষের দিল নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার চৌকে যে বস্তু দেখে লগে লগে আপনার দিল ফলায় দিলে মাথাত ফলায় কোনো সার্চ করার বাদেও আমার দিল লাগা করে মানছে এর লাগি আল্লাহ বাগে বলছে ও কুল কুল লিল মুমিনিন ইয়াকুদু মিন নাফসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম হে দুনিয়ার ইমানদার হল তোমার কাছে আল্লাহ হুকুম করছেন সৌগ্র তুমি আপনার বেমনার আল্লাহ কথা তোমরা সৌগ্র তোমরা সংযম করো সৌগ্র তোমরা হেফাজত করো বেগানা পুরুষও মেয়ের দিকে চাইতে পারতায় নাই কার্টুন জিকে দিকে দেখতে পারতায় নাই কুদৃষ্টি দেখতে পারতায় নাই ইয়াদ রাখিও মুসলমানের পুরুষেরা খালি চোখে যে একজন মহিলারের শ্বশুরীরে দেখা হারাম ওলা লাভ আপনার টিভির পর্দার মধ্যে দেখা হারাম ফানির মধ্যে দেখা ওলা হারাম গ্লাসের ফোটর মধ্যে দেখা ওলা হারাম আজ বেশিরভাগ যুবক হলে ইমান নষ্ট করতে আছে মুসলমান চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ আপনার চকুর জিনার মধ্যে লিপ্ত আছে মুসলমান আইরে খায় এর লাগে নবী যে বরমাই দিয়া তোমার দিল নষ্ট হয়ে যদি আস্থা বনি নষ্ট হ্যাঁ এটা কইবা দিল বেলা তো ঠিক থাকলে সব ঠিক না ফরমানি করলে দিল বেলা থাকার তো লাইনও নাই লাইনও নাই কিছু মানুষ আছে কয় আল্লাহ বিল্লা না করলে কি তাহলে আমরা যদি পর্দা নাও করি ইমান ঠিক আছে একবার কই না হজবিল্লা আর হজরা কই না হজবিল্লা এই পর্যায়ের মানুষ আসে না নাই আসে না নাই আমার বাই অকল বাপ বাই অকল বুজুর্গ জবান অকল

তোমার যে জোয়ারি দিছিলাম এই জোয়ারিটা তুমি খারাপ নাই জোয়ার দিয়া যাও এই যে জোয়ান পিয়ন যুবক সময় এই সময়ে মানুষে চায় হয়তো দোল খামাই তো আর নাই জন আর আল্লাহ আমার দেওয়া নিয়ামত

এক নম্বরে আল্লাহ রাসূলে ফরমাইদা ইমামুন আদিল যে মানুষ ন্যায় পরায়ন শাসক হইব चाहे বাড়ির শাসক হোক এলাকার শাসক হোক দেশের শাসক হোক তার মধ্যে যদি নিয়া থাকো iman islam থাকবো কিয়ামতের ময়দানে আল্লাহ তার আরশের ছায়ার তলে জায়গা দিবা একবার কইতাম না সুবহানাল্লাহ আরশের ছায়াই কেমন বুঝান না রাস্তা ভাই আড়িয়া যাইতা খুব খসার হই দিছে গাছ তোলা বাইলে মাথা লুকাইলে নি পড়া যায়নি তোরা মাতেন না এই সময় সূর্য উঠে এই কথা তো মানুষে চিন্তাও করে না সূর্যটা মাতার আদাত উঠে ও একবার চিন্তা করেছে যদি এক মানসে ও তো খালি হুদ্রে আলিমগল বয়ান কিন্তু একবার জিকির লাগাই না আস্তা জমিন আসমান সরবাঙ্গী আল্লাহ এক জমিন বানাইব জমিন তামার বামার বানানের কারণটা কীটা অর্থাৎ গরমে উত্তপ্ত করলে সবচেয়ে বেশি গরম হয় তামা এবং এই তামাটা আপনার কানে পরিবাহী এদিকে আপনার এই সূর্যরা আপনার আলোর আগুনটা ফুরা তামাতে সময় জমিন ওখান বেরিয়ে একবার নিজে চিন্তা চাই জমিন খান কত গরম হইবান যুবক হল

এখন যদি কোয়া যায় ঘোরার মাঝে কেমন দিন আসর ছায়া তোলে যাইনি সেও না করবা মাথু না করে হ্যাঁ সে দোয়া করি বাংলায় খালি আসর ছায়া তোলে জায়গা যেটা হে নমাজ ভরে বুঝাইব কিন্তু আমার দোয়া হে আসর ছায়া তোলে আহ বড় কঠিন বস্তু রে ভাই ময়দানি মাসর বড় কঠিন বস্তু বার বার কোরআন শরীফ আল্লাহ কইলা এদিন মায়ও চিন্তা নাই বাপেও চিন্তা নাই হ্যাঁ দুনিয়ার মায়া এটা দুঃখ দুনিয়ার মায়া এটা দুকা এটা বুধবার এলাকি আল্লাহ রসুল তোমার তিন বন্ধু একজন মরার লগে শেষ একজন কবর পর্যন্ত আইব আর একজন জন্নত পর্যন্ত যাইবা গ্রামে কইলা শেষ হের সিন দেখা বোলে এক নম্বর তোমার মাল মরার তোমার সম্পর্ক শেষ দুই নম্বর হয়তো তো আত্ম কবর পর্যন্ত যাইবা এর আগে দিচ্ছ আর ইমান এবং আমল হইল আসল বন্ধু যেটা জন্নত পর্যন্ত যাইব সাহাবাই গ্রামে ইমান আমল লোকের দৃষ্টি করি জন্নত গেলা আপনি বিবি বাচ্চার তো অন্ডগুলত লইয়া ভাগ লইস দুনিয়ার সব কিছু দোকানে ভাই দোকান দেখাই না তো এক বেটির এক নাতি খেয়াল করো আমার ভাই বেটির বড় ভাই আর নাতি গুয়া ফরছে বেমার দা দিয়ে প্রত্যেক দিন দোয়া করে নো আল্লাহ আমার হায়াত থাকি হায়াত খান নিয়ে আমার নাতি করে দিলাম আর আল্লাহ আমার দুনিয়াটাকে উঠাইলে তো নাতি নাতিগুলো হায়াত দেও আমার হায়াতটাকে নিয়া দেও ডেইলি দোয়া খরচ আর বাংলা সাংগা গর লাগা কুটার নাতি আর ও কুটার দাঁতিয়ে দোয়া খরচ ইত্য একদিন বাড়ির গরুর বড় লেগে আসলো খুব মুঠা অগু বারো ইসেটে মানুষে আগেই তারে বড় বড় খোসলা হয় অর্থাৎ আপনার গুড়া খাবাইটা এগো হিং লম্বা মুখা আছিল তসলাত মাথা হারাইছে আর গুড়া কতবিল খাইয়া তোলা মারছে যেমনি আর এই বস্ত মাথা বাইক ঢুকি গেছে এখন তো আর শুধু পারে না এগুলো একটা হুতু পুতু লাই গেছে লাগিয়া কোনবা যাই তো আস্তা দিয়া বুড়ির ঘর দিয়ে ওলা হল্লা গো হারাইছে বুড়া বেটি মনে করছে আজরাই লাগিছে মনে হয় যেমনে দেখছে বেউস কইছে দই আল্লাহর বাবা আজরাই দিবাই না রেবা নাতি হোক প্রত্যেকদিন কয় বলে আমার হায়াত না দিল এখন কয় নাতি হোক এর লাগে দুনিয়ার দঞ্জন সবি ও কারণ সকলি শলিয়া তুমি কবরে গমন সকলি শলিয়া তুমি কবরে গমন জি লাগানে কা জায়গা দুনিয়া নেহি ই কি জায়গা তামাশা নেহি ই কি জায়গা তামাশা নেহি

আল্লাহ রসুল এবার ময়দান ময়দানে মাসুরজের সময় খাইল গিয়ে হাজির হই ভাই সাব গুন্না সাবি ইবাদাতিল্লাহ ও জওয়ান যুবতী অগলরে আল্লাহ আরশর ছায়ার তলে জায়গা দিবা যে আপনার মুবন খালে ইবাদতের মধ্যে লাগিয়া থাকে আজ মুসলমানে মসজিদ বানায় যুবক হল নামাজ আর দাঁড় দরস্ত হয় না যুবতী অগলর মধ্যে নামাজ নাই পর্দার বিধান মানতে রাজি নাই তারা ওয়ালাই তো ঢুকি গেল যুবন খাল তুমি কি অবস্থায় কাটা রায় খাইল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিবা

যদি নামাজ পড়িয়া কোন যায় সব সময় নিয়ত তাকে জোরের নামাজ কিলা হাজির হইতাম জোরের বাজারের সময় দুনিয়ার কাম গেল আবার দিনের মধ্যে তাকে কিলা হাজির হইতাম আসর বাজে কোনো বারোইয়া গেছে আবার নিয়ত তাকে কিলা মাগরি বজাইতাম এইভাবে যদি মসজিদের লোকে কোনো মানুষের কমলার ঢিল লাগাইল থাকে আল্লাহর কসল দিয়ে আমাদের এই মানুষটা আসর সয়ার তোলে জাগা পাইলা একবার কৌলা সুবাহ এখন সারাদে যদি হই বলে আসর সেয়া দিলে সোনাকি আনি বলে জিও যেতাম এখন নিজেই সুত্রই যদি মানো না মসজিদের লগে দিল খান লাগাই দিতে পারো যদি আল্লাহর নবীও কইছেন আসর সেয়া তলে জায়গা পাইবাই কোনো সন্দেহ আছে নি কোনো সন্দেহ আছে নি হ্যাঁ আমরা তো মসজিদ আইলে কিলা বাড়ি যাইতাম ও চিন্তা খালি কত জলদি জেলা মাসরে ভারী থাকি চুলার বাদে আষাঢ় বিচারা খায় ওলা মুসলমানের মসজিদে খালি আষাঢ় বিচারা খায় কিলা বাড়ি

জাহান নামি ই বেটা জাহান নামি যে বেটা ওনার জুমা এবং জুমা তো শরি করে না মসজিদ ও রবাইতা কিছু পয়সা আমার মানুষে গুরু তান তান লোকের বোঝা যায় যে একটা আইডিয়া হয় বিলকুলও নয় কিছু শিক্ষিত ভাইয়ের দায়িত্ব নয় না বেশিরভাগ মুরব্বী অকল দেখা যায়

একবার চিন্তা করে দেখো কোয়া যে পার্সেন্ট মুসলমান আমরা বসি টকিয়াল মাছ ভরে খেলে ভরে না জানে তো একজন মানুষে জানে তার ডিউটি কেন মেইনটেইন করা লাগে একজন দোকানদার তার ডিউটি দোকানও একজন কৃষক তার ডিউটি মাতো একজন আমার চাকরিজীবী তার ডিউটি তার চাকরির ক্ষেত্র একজন ইমানদার তার ইমান ডিউটি নামাজ তার মসজিদে পড়তে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজুল মউতের সময় যে সময় নবীজি জমিনে উঠিবার কোনো ক্ষমতা নাই ওই সময় নবীজি দুইজন সাহাবীর কাঁধে লাত দিয়া ফাও টানি টানি আইয়া নবীজি মসজিদে জমাতে নামাজ